হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা নতুন টুর্নামেন্ট ভিডিও নিয়ে। তো সবাই আশা করি দেখবেন, ফুল ভিডিওটাকে ওয়াচিং করবেন। তো ভাই দেখছো আমারই মতন পোশাক পরে এসেছে একজন। তো চলো ডুও ভার্সেস ডুও। ও ভাই আমি তুমি নিয়ে নিছে, ওরা ওদেরকে দিছিল গান। আচ্ছা দেখা যাক, আমি তো এখন চালাইতে পারছি না, চালাইতে পারি না। তো দেখা যাক কী হয়। তো যাই হোক, যেভাবে হোক আমাদের রাউন্ড ঘুরাইতে হবে আর আমাদের উইন হতে হবে, নাহলে লস হয়ে যাবে। লাগতেছে না ভাই, লাগছে একটা ভাই, আমরাও লাগিয়ে দিচ্ছি। ওকে একটা ডাউন ভাইয়া, একটা ডাউন মেডি করি একটু, আর একটা দিই। ওকে সেন্টিনো একটা ছাড়ছে ভাই, একটা ইয়ে যাচ্ছে তো। আচ্ছা ভাই আমি দুটোটাই নিয়ে নিচ্ছি ভাইয়া। যাই হোক, প্রথম রাউন্ডে আমরা উইন। তো ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Like Subscribe করে দিয়ে রাখবা। তো চলো দ্বিতীয় রাউন্ড কী হয়, একটা রাউন্ড তো বাইর করলাম। তো চলো দ্বিতীয় রাউন্ড কী হয়। ওই ভাইটা একটা কিলো পাই নাই। তো দেখা যাক কী হয়, আমাদের প্রফিট করতে হবে, এইটাই হচ্ছে কথা। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। এখানে একজন ঢুকে আছে ভাই, কি ভাই এরা কি এখানে ঢুকলো কেন ভাই? আচ্ছা সবাই একটু কমেন্টে জানাবা ভিডিও কেমন লাগতেছে, আর তোমরা কোন ধরনের ভিডিও চাচ্ছ সবগুলো জানাবা। আমাদেরটা একটা নক, ওদেরও একটা নক, মানে সে দুজনে 1 ভার্সেস 1 হয়ে গেছে সিচুয়েশন। দেখা যাক কী হয়, রাউন্ড ঘুরতে পারে। একটা লাগিয়ে দিছি ভাই, একটা লাগিয়ে দিছি, ওকে খাইয়ে হালাবো ভাইয়া। কই ভাই? ও চেঞ্জ, ওহো ভাই দুটো রাউন্ড নিয়ে নিচ্ছি আমি, একাই দুইটা রাউন্ড নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিও ভাই, কমেন্টে জানাবা কোন ধরনের ভিডিও চাচ্ছ। চলো ওরা আমাদের রাউন্ডে কী গান নেয় দেখি। ভাই কাশ আর সর্দি ধরছে, সর্দিতে ঠান্ডা। আচ্ছা ওপি, এই ওয়াল ফেলাইলো কেন ভাই? এইদিকে আছে একটা প্লেয়ার। আরে হ্যাঁ লাগে না ভাই। ওকে একটা ডাউন, আর একটা আছে ভাইয়া। চলো রাশ, এদিকে একটা আছে। ও ফি, আমি তিনটা রাউন্ডে বাইর করেছি ভাই, তিনটা রাউন্ড একাই বাইর করে নিচ্ছি। আর মাত্র দুইটা রাউন্ড লাগে, দেখা যাক কে ভাই রাউন্ড নিতে পারবে কি না ওরা। ভাই উইন করলে আমাদের কিছু প্রফিট হবে, তো বুঝতে পারছো। চলো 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 চলো, আরে আরে হেড লাগার পরও পড়লো না ভাই, আমাকে দুইজন মারি দিল ভাই, ওদের ওইটা মারা দিছে ভাই, কেননা এই হেড লাগছিল তো। এটা দেখা তো রান বাট করতে পারে কি না ভাই। কী রে ভাই, রাউন্ডটা বাইর করো। ওকে, মনে হয় না এদের রাউন্ডটা বাইর করবে। আচ্ছা যা হোক, যেভাবে খেলতেছে রাউন্ড তো বাইর হবে। ও হো মাইরা দিছে ভাই, ওরাও একটা রাউন্ড নিয়ে নিল ভাই। হ্যাঁ, আমি সব ভিডিওতে বলি আমাদের ক্যারেক্টার স্কিল ইয়েস থাকে, কেননা আমরা অন্য জায়গা থেকে খেলি, কিন্তু অন্য থেকে মানে অন্য জায়গা থেকে খেলি, এখানে লেনদেনের কোনো সমস্যা হয় না। তো অবশ্যই ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই Like Subscribe করে দিও ভাই। চলো, এই ডাইরেক্ট দিয়েছে, এই নোটিফিকেশন আসছে ভাই, নোটিফিকেশন কী রে ভাই, এ ওয়াল পুরো আমাকে মারিয়ে দিও মনে হয়, মনে তো হচ্ছে না। আবার কত এসে 2 HP নিয়ে বাঁচে আছি ভাই। ওদের একটা শেষ, আর মাত্র একটা হচ্ছে, দেখি ম্যাচ মাইরা দিছে। আরে ওয়ান টেপ ভাই, আমাদের ওয়ান টেপ দিয়েছে ভাই, খেলতে পারতেছি না। ওকে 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 ওকে, আর একটা রাউন্ড ভাইয়া, আর একটা রাউন্ড ভাই, আর একটা রাউন্ড। MP40 ভাই, ভাই খেলতে পারলাম না, তিনটা রাউন্ড একাই নিচ্ছি কিন্তু আর তিনটা রাউন্ড আর দুইটা রাউন্ড খেলতে পারতেছি না মনে হয়, আর একটা রাউন্ড লাগে। ও মাইরা দিছে, যা সঙ্গে সঙ্গে মাইরা দিছে ভাই, যাওয়ার সঙ্গে সঙ্গে মাইরা দিছে। ও ভাই ম্যাচ উইন ভাই, ম্যাচ উইন, বুঝতে পারছো তোমরা সবাই।